নমস্কার বন্ধুরা, কুকিং মিতার পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি নরম তুলতুলে পাকা তালের মালপোয়া। মালপোয়ার ব্যাটার বানানোর জন্য এখানে আমি একটা বড় বাটি নিয়েছি। প্রথমে দিয়ে দেব এক বাটি ময়দা, ওই একই বাটির মাপ করে হাফ বাটি সুজি, এক চামচ চিনি, হাফ বাটির একটু কম কোরানো নারকেল, স্বাদ মতো নুন আর হাফ বাটি তালের পাল্প দিয়ে দিলাম। এবার সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য আমি প্রথমে এক কাপ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে মিশিয়ে নেওয়ার পর আবারও এক কাপ দুধ দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে আমি এক কাপ এক কাপ করে টোটাল সাড়ে তিন কাপ দুধ ব্যাটারে ব্যবহার করেছি। ব্যাটারের ঘনত্ব হয়েছে এরকমই। এবার একটা ঢাকা দিয়ে রাখবো। গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মৌরি। মৌরিটা লো আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। মৌরিটা ভেজে নেওয়া হয়ে গেছে। মৌরি ঠান্ডা হওয়ার পর একটু আধ ভাঙা করে নিয়েছি। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। মালপোয়া ভাজার জন্য বেশ কিছুটা সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এক হাতা ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। যখন মালপোয়াটা ভেসে উঠবে তখন উপর থেকে একটু খুন্তি দিয়ে তেল ছিটিয়ে দেব। দিয়ে অপর পিঠ উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মালপোয়াটা লাল লাল করে ভেজে নেব। এই মালপোয়াটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখবো। আবারও তেলের মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এই একই রকমভাবে সব মালপোয়াগুলো ভেজে রেডি করে নেব। সব মালপোয়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা চিনির শিরা রেডি করে নেব। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে এক বাটি চিনি দিয়ে দিলাম। এক বাটির থেকে একটু কম জল দিলাম। আর দেব তিনটে ফাটানো এলাচ। দিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই চিনির শিরা রেডি হয়ে যাবে।
চিনির শিরা চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। চিনির শিরা এখন গরম আছে আর মালপোয়াগুলো হালকা গরম আছে। এবার চিনির শিরার মধ্যে দিয়ে এপিট ওপিট করে নেব। আর দু থেকে তিন মিনিট চিনির শিরার মধ্যে রাখলে মালপোয়াগুলো ভিতরে রস ঢুকে যাবে। এইভাবে উল্টে পাল্টে নেব।
আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।